নোয়াখালীর হাতিয়ার বুড়িরচর ইউনিয়নের ৭ নং ওয়ার্ড জোড়খালীতে ১৯২১ সালে প্রতিষ্ঠিত বসির উল্লাহ আমিন জামে মসজিদ এর ইমাম খতিব আলহাজ মাওলানা নুরুজ্জামান দীর্ঘ ৪৮ বছর মসজিদের ইমামতি করে নজির সৃষ্টি করেছেন। তার বার্ধক্যজনিত কারণে ইমামতি করতে অক্ষম হয় উনাকে বিদায়ী সম্মাননা দিয়েছেন মুসল্লিরা সহ এলাকাবাসী। প্রতিনিধি শাহাবুদ্দিন জানান, শুক্রবার জুম্মার নামাজের পর মসজিদ কমিটি ও এলাকাবাসীর আয়োজনে সভাপতি শামসুল তিবরিজের সভাপতিত্বে তার এমন অবদানে ব্যতিক্রমী আয়োজন করে বিদায়ী সম্মাননা দেয় এলাকাবাসী ও মুসল্লিরা। এ সময় খতিব মাওলানা নুরুজ্জামান সাহেবকে জিপ গাড়িতে করে এলাকার বিভিন্ন সড়ক ঘোরানো হয়। এমন উদ্যোগে এলাকায় সাড়া ফেলেছে। গাড়িটি উক্ত এলাকার বিভিন্ন গ্রামীণ সড়ক প্রদক্ষিণ করে উনার নিজ বাড়িতে পৌঁছে দেয়। এ সময় উপজেলা জামায়াতের আমির মাস্টার বোরহানুল ইসলাম সহ অন্যান্য সামাজিক ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।